জন্য চলে আসলাম। আজকে রিভিউ হচ্ছে যে বাইক চালাতে চালাতে দম খায়, মানে হঠাৎ করে দম খায়। যে আমি ধরেন বাইক পিক আপ দিচ্ছি, কিন্তু হঠাৎ দম খেয়ে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, আবার দম খাচ্ছে। মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনার মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউ হচ্ছে যে বাইক চালাতে চালাতে দম খায়, মানে হঠাৎ করে দম খায়। যে আমি ধরেন বাইক পিক আপ দিচ্ছি, কিন্তু হঠাৎ দম খেয়ে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, আবার দম খাচ্ছে, মানে হুটহাট দম খাচ্ছে। তা এইটার কি কারণ? এটা কিন্তু অনেকগুলো কারণ থাকে। কার্বোটার ইস্যু থাকে, তারপরে বিদ্যুতের ইস্যু থাকে। এটা হচ্ছে যে বিদ্যুতের ইস্যু, ঠিক আছে? যে আপনার যে প্লাগ ক্যাপটা আছে, ওই প্লাগ ক্যাপটা মানে যদি শর্ট থাকে, ও জায়গার থেকে আপনার কিন্তু বিদ্যুৎটা বাইরে বের হয়ে গেছে। কেননা এই জায়গা থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হয়, সে বিদ্যুৎটা হচ্ছে 20,000 ভোল্টেজ বিদ্যুৎ। এখন যদি একটু লিক থাকে প্লাগ ক্যাপে, তাহলে ওই বিদ্যুৎটা বডি মেরে দেয়। যখনই বডি মারিয়ে দেয় তখন কি হয় যে আপনি স্টার্টটা সঠিকভাবে নেয় না, দম খায় প্রপারলি, মানে কারেন্টটা কিন্তু প্লাগের আগায় দিতে পারে না, তখনই এই বিদ্যুৎটা দম খায়, ঠিক আছে? যখনই বডি কারেন্ট হয়ে যায়। তা এই জন্য আমরা প্লাগ ক্যাপ কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। আর আমি কিন্তু দেখাচ্ছি যদি এইরকম দম খায় তাহলে আপনারা কিভাবে চেক করবেন। আপনারা চেক করবেন যে স্ক্রু ড্রাইভার অথবা কোনো স্টার জাতীয় কিছু দিয়ে প্লাগের গায়ে ঘেঁষাইয়া, আমি তো দেখাইয়ে দিচ্ছি, গায়ে ঘেঁষাইয়া আপনি বডি ধরলে আপনি কিন্তু ওটা দেখতে পাবেন এবং ওটা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে, আমারটা যেভাবে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, কেন আমি সবসময় জন্য বাস্তবতা তুলে ধরি আপনাদের মাঝে, ঠিক আছে? যে আপনারা যদি চান তাহলে আমি সামনে আরো আগাই যেতে পারবো। আমি একটা দোকান দিতে যাচ্ছি। আর যারা এরকমের দুর্ভোগে পড়েন, যে অসৎ মেকানিকের কাছে পড়েন, এই সমস্যাটা যেন আপনারা ফেস না করেন, এই জন্য আমি প্রত্যেকটা জেলায় একটা দোকান দিতে যাচ্ছি। আপনারা যদি আমার সহযোগিতা করেন তাহলে আমি পারবো ইনশাল্লাহ। তাহলে আমার সহযোগিতা করেন, বেশি বেশি শেয়ার করেন, তাহলে ভালো থাকেন। আসি, আসসালামু আলাইকুম। ওকে ওস্তাদ, এই ভিডিওটা ভালো হয়েছে।